ইদানিংকালে কিছু মেয়েরা আরবি ক্যালোগ্রাফি যুক্ত লেখা নাকাব হিজাব পড়া শুরু করে দিয়েছে সেগুলির মধ্যে লেখা থাকে সুন্দর করে মা আল্লাহ সুবহান আল্লাহ এবং এই আরবি ক্যালোগ্রাফি যুক্ত লেখা নিকাব এবং হিজাব পরে মেয়েরা মনে করে যে আমরা অনেক সবের কাজ করছি অনেক ইসলামের উপকার করে ফেলছি এমনটা অনেকে ভাবে কিন্তু আপনি আশ্চর্য হবেন এই যে শব্দগুলি লেখা মা শাহ আল্লাহ সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ এই শব্দগুলি লেখা যুক্ত এই নেকাব পড়ার কারণে তার কিন্তু উল্টা কবিরা গোনা হয়ে যাচ্ছে কিভাবে হচ্ছে আমি আপনাদেরকে একটু বলি এই যে নেকাবের মধ্যে আলহামদুলিল্লাহ লেখা সুবহান আল্লাহ লেখা মাশা আল্লাহ লেখা এগুলি কিন্তু কোরআনে করিমের অংশ বিশেষ কোরআনে করিমের মধ্যে কিন্তু এই শব্দগুলো এসেছে আপনি যদি লেখেন যে আনা হিব্বুকা কাইফা হালুকা এই সব আরবি শব্দগুলি যদি লেখা থাকতো এগুলি কোন কোরআনে করিমের অংশ নয় আনা হিব্বুকা আমি তোমাকে ভালোবাসি এটা তার আরবি ভাষা এটা যদি লেখা থাকতো তাহলে কোনো সমস্যা ছিল না আমার নজরে অনেক পড়েছে রাস্তাঘাটে হাঁটলে অনেক সময় দেখি যে আরবি ক্যালোগ্রাফি যুক্ত লেখা নাকাপ হিসাব পড়ে মেয়েরা রাস্তার মধ্যে বেরোচ্ছে এবং নিজেদেরকে অনেক স্মার্ট ভাবছে এবং ভাবছে যে ইসলামের অনেক উপকার করছি কিন্তু এই যে শব্দগুলি নিয়ে তার হিজাবের মধ্যে লেখা হঠাৎ রাস্তার মধ্যে যদি তার ওয়াশরুমে যাওয়া প্রয়োজন হয় মাশা আল্লাহ সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লেখা এই কাপড় নিয়ে সে কিন্তু ওয়াশরুমে ঢুকলে তার কবিরা গোনা হবে এটা নিয়ে কিন্তু সে ঢুকতে পারবে না এমত অবস্থায় সে যদি ঢুকে তাহলে কিন্তু তার কবিরা গোনা হয়ে যাবে এরপরে অনেক সময় মেয়েদের হাইজ হয় নিফাস হয় এই হাইজ অবস্থায় পুরানিক করিম কি স্পর্শ করা সম্পূর্ণ ভাবে হারাম ওই সময় যদি কোনো মেয়ে এইসব নাকাপ পরে মাশাল আলহামদুলিল্লাহ ধরে এটা তার জন্য উচিত হবে না তার জন্য গুনাহের কারণ হতে পারে এই জন্য ইসলামের যে কোনো বিষয় আপনাকে আগে জানতে হবে বুঝতে হবে তারপরে সেটাকে পালন করতে হবে এই জন্য এই সব ক্যালোগ্রাফি যুক্ত আরবি ক্যালোগ্রাফি যেগুলোতে মাশা আল্লাহ সুবাহ আল্লাহ লেখা এইগুলিকে না পড়ার জন্য আমরা আহ্বান করছি এবং আল্লাহ নবী সাল্লাহ আলাইসাল্লাম বলছেন ইসলাম হলো এমন জিনিস আখলিস দিন আমল অল্প করবা কিন্তু সেটাতে এখলাস থাকবে সেটাতে নিয়ত ভালো থাকবে এবং তুমি ভালোভাবে বুঝবা তারপরে তোমার সে আমলটা আল্লাহর দরবারে কবুল হবে যদিও সে আমলটা অনেক ছোট হোক অনেক কম হোক কালির হোক কিন্তু আল্লাহ পাক সেটা কবুল করবে আর তুমি না জেনে না বুঝে তুমি যদি হারাম টাকা একশো কোটি টাকা দান করছেন এক টাকা দানের সব আপনি পাবেন না এক হাজার কোটি টাকা দান করছেন বুঝলেন এক হাজার কোটি টাকা কত হয় এক হাজার কোটি টাকা দান করছেন বিশ্বনবী বলছেন এক টাকার সব তুমি পাবানা যদি সেটা হারাম হয় এ কারণে ইসলামটাকে আগে বুঝতে হবে তারপর মানতে হবে আল্লাহ সুবাহ আমাদেরকে এই কথাগুলি বোঝার তৌফিক দান করুক আমিন